বেগম মমতাজ কি করছিল? হাসিনার সামনে মমতাজ একটা গান গাইছিল, আপনারা শুনছেন? ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝল না। আল্লাহর ওলি আহমদ শফিকে এই শালা দুই টাকার মমতাজ তেতুল হুজুর কথা। এ আলেমেরা কলজার মধ্যে আগুন ধরে, ধরে কোন কথা ঠিক কিনা? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে তোমরা চিনো যে লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ, জোরে কোন কথা ঠিক কিনা? এত বড় একজন আল্লাহর ওলিকে এই দুই টাকার গায়িকা শালা তোর বাড়ি কুটিরে মুন্সিগঞ্জ, ওর বাড়ি থেকে ওয়াজ করাচ্ছি মমতাজের বাড়ি। এটা হলো মানিকগঞ্জের ঘিওর এলাকায়। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি মমতাজের বাড়ির কাছে ওয়াজ করাইছি। ওরে মমতাজ তুমি বুঝলা না, মনের খাওয়া বড় খাওয়া। তুমি কইলা মনের পর্দা বড় পর্দা, ওই কথা মনের পর্দা বড় পর্দা। আর আমি কইছি ওরে মমতাজ তুমি বুঝলা না, মনের খাওয়া বড় খাওয়া, তুমি কোনোদিন কইলা না। মনের খাওয়া খাওয়া হইলে হাতির মতন শরীর তোমার হইতো না। ওরে মমতাজ বুঝলা না, ওই কোনোদিন কইছে যে মনের খাওয়া বড় খাওয়া কোথায়? তো মনের পর্দা বড় পর্দা কেমনে হবে? পর্দা হলো আল্লাহর আইন। ধরে বলেন পর্দা কার আইন? আপনার বলেন তো ওমর ফারুকের মন ভালো না খারাপ? হোসেনের মন ভালো না খারাপ? হযরত আলীর মন ভালো না খারাপ? তিনজনের মন ভালো হওয়ার পরে সামনে পর্দা দিয়ে বুঝাই দিল পর্দা হলো আল্লাহর আইন। এবার ওমর ফারুক বলে হোসাইন এখন তুমি প্রশ্ন শুরু করো। এবার হোসাইন দাঁড়িয়ে তিনটা প্রশ্ন করবে, ধরে কোন কয়টা? মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না আজকের মাহফিলে আমি আপনাদের শোনাবো, যদি আরো আধ ঘন্টা লাগে সমস্যা আছে? কারা কারা শুনবেন? আল্লাহকে একটু হাত দেখান, আল্লাহ হাত দেখান, আল্লাহ আল্লাহ হাতগুলো দেখো আল্লাহ। আপনারা তুলছেন, যাক এরাও তুলো, দুই হাত তোলো, মোবাইল করে লিল্লাহে তাকবীর, হাত নামান। আপনারা কিন্তু হাত তুলেছেন, এখন যদি আপনারা না শুনে ওঠেন তাহলে লিমা তাকুলু মালাতা ফেলুন, মানে আপনার কথার সাথে কামের মিল হলো না। আল্লাহ বলে কথার সাথে কামের মিল নাই, এরা হলো মোনাফিক। তা আমরা কি মোনাফিক হব? দরকার হলে এমনভাবে ডাবিয়া বসবো না শোনা পর্যন্ত বক্তা তেজ থেকে নাম্বার দেবো না। তোর কোনো কথা ঠিক না, এই সাইজ হয়ে বসা লাগবে। আমার কলজা ভরে গেছে ভাই। আরে একটা লোক লড়াচড়া নাই, দুই একটা উঠতেছে আবার এদিকে এসে বসতেছে, ওটি উঠতেছে এটি এসে বসতেছে। মানে আমার দিক কালো মানুষ তো ভালো দেখা যাচ্ছে না, তাহলে কাছে কাছে আসার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ। এই তিনটা প্রশ্ন হোসেন করবে, মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না, বিয়ের সাথে কিভাবে দেওয়া যায়, এই সব গল্প শোনাবো। তার আগে এই নবীর এতিম মাদ্রাসায় একশো বস্তা সিমেন্ট লাগবে।
মাত্র একশো বস্তা সিমেন্ট। এখন একজনই দিবেন না দশ জনই দিবেন না একশো জন দিবেন, সেটা আপনাদের ব্যাপার। আপনি খালি হাত দেখাবেন, যারা সিমেন্ট দিবেন তারা খালি হাত দেখাবেন, আঙ্গুল দেখাবেন, দুটা দিবেন না তিনটা দিবেন না পাঁচটা দিবেন না একটা দিবেন। না দেরি করেন, সাইজ করতেছি, একশো বস্তা নেওয়া লাগবে তো। এই কাগজ কলমটা ভিতরে যাও বাবা, ভিতরে যাও।
এই লায়ন ভাই পাঁচ বস্তা হুজুর।
কুন্নি পাড়া, আমাকে ওই কাহালু কুন্নি পাড়া, ওই এখানে কুন্নি পাড়া আছে, কাহালুতে আছে, কিন্তু এখানে বলে একটা আছে। এই কুন্নি পাড়ার মাহবুব এক হাজার টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক পরে আল্লাহুম্মা আমিন।
নিশিলা দিছে পঞ্চাশ।
নিশিলা, নিশিল নামই নিশিলা, মোসাম্মদ নিশিলা পঞ্চাশ টাকা দান করছে, মায়ের দান কবুল কর, আল্লাহুম্মা আমিন। এই কয় সিমেন্ট এখন লেখা পড়েনি, কে পাঁচ বস্তা দিল?
পাঁচ বস্তা লায়ন ভাই,
কোন নয়ন ভাই? হাত তোলেন তো নয়ন ভাই আপনি, মাশাআল্লাহ। সৈয়দ নয়ন ভাই, লায়ন, লায়ন মানে সিংহ, সেই লায়ন পাঁচ বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ তার দানকে কবুল করেন।
লায়ন লায়ন।
একশোর মধ্যে পাঁচ হয়ে গেল। এখানে পিছনে উঠলো কে রে? এরা কি মুনাফিকের চিন্তা করে না কে রে? হায় সর্বনাশ, হায় সর্বনাশ। না যারা উঠতেছে এরা কি ঠসা? এরা কি শুনলো না কোরআন আয়াত? কারা বিশ্বাস করে না? লিমা তাকুলু মা লা তাফআলুন। আপনারা কি মনে করছেন ওয়াজ না করে আমি চলে যাবো? ও হুজুর আদায় সে হুজুর আমি লোক। একশো বস্তা সিমেন্ট হতে কতক্ষণ লাগবে? এই দেখেন পাঁচ দশ বস্তা হয়ে গেছে। আপনি দিয়েছেন না দেবেন?
আমি দুই বস্তা সিমেন্ট দেবো।
কি নাম?
শাহানুর।
শাহানুর ইসলাম দুই বস্তা সিমেন্ট দান করবে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পরে আল্লাহুম্মা আমিন। আজকের যে সভাপতি সাহেব উনি আসেনি, সৈয়দ মাহবুব রহমান সেটাকে।
যে আমি আমি সেটাই না, এটা উনি মাহফিলের, উনি অসুস্থ, আমি দায়িত্ব।
ও আচ্ছা আচ্ছা, হাত তোলেন ভাই, হাত তোলেন, তোলেন, একটু বলেন যে আল্লাহর ঘর, নবীর ঘর দেখেন প্লাস্টার করা লাগবে, বলে বলে আল্লাহর রাস্তে বলেন। লেখেন নিন, কম হয়ে গেল, তাহলে দুই বস্তা দিলেন কে? এক লোক ছয়তলা বাড়ি করতেছে, কয়তলা? তো মসজিদের দুই বস্তা সিমেন্ট নেওয়ার জন্য তার কাছে গেছে, চাচা আমাদের মসজিদের কাম বাকি আছে, দুটা বস্তা সিমেন্ট দিলে কাজ হয়। তখন কয় না ভাই, এই বাড়ি করবার তো আমি অভাব পড়ে গেছি রে, দিয়ে ফেললাম না। তোর কান্দের ফেরেশতাকে আল্লাহ কি লেখবো, আমরা কি লেখবো? নিজের বাড়ি করবার যে তোমার ঘরের দুটা বস্তা সিমেন্ট দেওয়ার পারে না, ই আর কি লেখবো? আল্লাহ কয় লেখ। শয়তানের বড় ভাই। হ্যাঁ,
পাঁচ বস্তা সিমেন্ট।
মোহাম্মদ নুরুল ইসলাম বরিয়াহাট থেকে পাঁচ বস্তা সিমেন্ট করছে দান। আল্লাহ দানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন।
সৈয়দ শুভ মিয়া দাউদপুর দুই হাজার টাকা।
সৈয়দ শুভ মিয়া দাউদপুর থেকে দুই হাজার টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা করেন, আল্লাহুম্মা আমিন।
বন্ধু ডেকোরেটর আর ওর বাপের জন্য হচ্ছে দোয়া।
বন্ধু ডেকোটার বাবার জন্য দোয়া চাইয়া আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে বলে আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এ মাদ্রাসার বাচ্চারা, তোমরা এখন ওই ব্যাগলা ভিতরে যাও তো, যাও, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আদায় তাড়াতাড়ি কমপ্লিট করে আবার আমার ওয়াজ করা লাগবে।
সৈয়দ রবিউল মিয়া পাঁচ বস্তা সিমেন্ট।
জি
সৈয়দ রবিউল মিয়া দাউদপুর পাঁচ বস্তা সিমেন্ট।
লিল্লাহি তাকবীর। সৈয়দ রবিউল মিয়া পাঁচ বস্তা সিমেন্ট দান করবে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়াক, আল্লাহুম্মা আমিন।
বিএনপি সাংগঠনিক এক বস্তা।
বিএনপির সাংগঠনিক নাম কি ওনার? আঙ্গুর মোল্লা এক বস্তা সিমেন্ট দান করবে, আঙ্গুর মোল্লার দানকে আল্লাহ আপনি কবুল করেন। কে রে এতগুলা লোক লাগে, কে রে সবই না উঠলো এরা রে। আচ্ছা ঠিক আছে, দশটা হলে হবে, দশজন বিশ জন বিশ জন তোমরা যাও যাও, সবাই দেন বাবা দেন, জীবনের শেষ দান মনে করে দান করেন।
দাতা আছে মোটামুটি।
নাম কি বাপদানের নাম কি? মোহাম্মদ তারা তারামিয়া। নগদে এক বস্তা সিমেন্টের টাকা করছে দান সাড়ে পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা করেন, আল্লাহুম্মা আমিন। মুরব্বী কি দিল? কি দিলেন? সৈয়দ বিলাল হোসেন পাঁচশো টাকা দান করেছে আল্লাহ নবীর ঘরের জন্যে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা করেন, আল্লাহুম্মা আমিন। জি
ডাক্তার বাবলু ডাক্তার নামে পাঁচ বস্তা আমার বাবা, আর ইকবাল ডাক্তার আমি আমার নামে পাঁচ বস্তা। পাঁচ বস্তা।
লিল্লাহি তাকবীর। বাপ বেটা দুটাই ডাক্তার, বাবলু ডাক্তার ইকবাল ডাক্তার, বাপ বেটা মিলে দশ বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা করেন, আল্লাহুম্মা আমিন। ইকবাল হেমিও হল
বাবা মার নামে দশ
আল্লাহর একজন বান্দা দুইশো টাকা দান করছে, আল্লাহ এই যে চাদর নিয়ে গেছে দেন, সবাই দেন বাবা, দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারেন।
হুজুর মোহাম্মদ মোহাম্মদ লুৎফর রহমান মিন্টু তার বাবা মার নামে দশ বস্তা সিমেন্ট।
লিল্লাহি তাকবীর। মোহাম্মদ লুৎফুর রহমান মিন্টু দশ বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা।
বাবা মৃত্যু বাবা মার জন্য।
মৃত বাবা মার জন্য দোয়া চাই, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে বলে আমিন। এ আপনাদের মধ্যে এরকম কেউ নাই? এরা কি সব বাহিরের লোক আছে নাকি রে? এই দাউদপুর মিয়াপাড়ার কারা কারা আছেন হাত তোলেন তো। আপনাদের মধ্যে দাউদপুর মিয়াপাড়ার কারা হাত তোলেন? এরা কি আসলেই কথা আমার শুনবার পাচ্ছে না? আচ্ছা, দাউদপুর মিয়াপাড়ার বাহিরে যারা তারা হাত তোলেন তো। মাথায় নষ্ট পারে। বাংলাদেশে এরকম কোনো মাহফিল আমি দেখিনি যে নিজের গ্রামের লোকই নাই, একটাও নাই রে।
দুই মন ধান,
জহরুল জীবনপুর থেকে আল্লাহ নবীর এতিম মাদ্রাসায় দুইটা মন ধান করছে দান।
দুই মন ধান।
আল্লাহ জহরুলের দানকে কবুল করে, আমাদের মধ্যে বরকত দেন, জোরে বলি আমিন। ওসমান গনি কি করছে? চাহিবা মাত্র আর বাহককে দিতে বাধ্য থাকিব, সমস্ত সম্পদের মালিককে। আরো জোরে বলেন, আল্লাহ আপনাকে দিছে। আর সেখান থেকে আপনি এক বস্তা করে বাহিরের লোক হন আর সেখানকার লোক হন। এই এই আজকে যারা পাগড়ি পড়লো এরা কি গ্রামের ছেলে? কথা বল না কেন, গ্রামের ছেলে? বাহিরের ছেলে যদি মাদ্রাসায় না আসতো, মাদ্রাসায় তো ভাঙ্গে দেওয়া লাগতো। তো গ্রামের ছেলে থাকতে তারা মাদ্রাসায় পড়ে না, এরা গ্রামের লোক মাদ্রাসাও ঠিক মতো দান করবি না। আপনার বাইরের লোক একটু দান করেন তো বাজান। আজকে দেখায় দেন, দাউদপুর মিয়াপাড়াতে দেখায় দেন যে আমরা বাইরের লোক একশো বস্তা সিমেন্ট দিলাম। একটু বলেন না কেন, রাগ করে বলেন, হুজুর বাইরে থেকে হয়েছে দিকে এক বস্তা সিমেন্ট দিব হুজুর, এই নবীর মাদ্রাসা আমি এক বস্তা সিমেন্টের টাকা আজ নাই, দশ দিন পরে দিয়ে দেবো ইনশাল্লাহ। হাত তোলেন না কেন, হাত তোলেন। আরে অন্তর কি মরে গেল নাকি রে বা? একটা লোককে হাত তোলা যাচ্ছে না। বলেন হুজুর আমি দিব, আল্লাহর ঘরের জন্য দিয়ে দিব, নবীর ঘরের জন্য দিয়ে দিব।
হুজুর আব্দুল হামিদ কর্ণিপাড়া এক বস্তা।
আব্দুল হামিদ কর্মী পাড়া থেকে এক বস্তা দান করবে, আল্লাহ কবুল করেন।
জাফরুল ইসলাম দক্ষিণপাড়া দাউদপুর এক বস্তা।
জাফরুল ইসলাম দক্ষিণ পাড়া দাউদপুরের দক্ষিণ পাড়া থেকে এক বস্তা সিমেন্ট দান করবে, আল্লাহ দানকে কবুল করে, আল্লাহুম্মা আমিন।
আইজুল ইসলাম দাউদপুর তিন বস্তা।
লিল্লাহি তাকবীর। আইজুল ইসলাম দাউদপুর তিন বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দান কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আব্দুল কাদের জীবনপুর এক বস্তা,
আব্দুল কাদের জীবন, এই যে বাইরের লোকেরা দিচ্ছে, জীবনপুর এখান থেকে কতদূর হয়?
এক কিলোমিটার।
তাহলে তো এই গ্রামের না। জীবনপুরের লোক এক বস্তা সিমেন্ট দান করেছে, জীবনপুরের দানকে আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। কেরে কুন্নি পাড়ার লোক, জীবন পাড়ার লোক আর নাই? আচ্ছা জীবন পাড়ার কারা কারা আছেন হাত তোলেন তো। কে ভাই দেওয়া যাবে না সোনার সান দিছেন? দিবেন? কি কয় রে? জান তো ওখানে দিবার চাচ্ছে, অত দূর থেকে চিল্লা চিল্লা নাম কওয়া যায়। আমি আজকে আপনাদের একটা সুযোগ দিচ্ছি, এই সুযোগ ভবিষ্যতে পাবেন কিনা। সুযোগটা হলো এই মাদ্রাসায় একশোটা একশোটা কোরআন শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ দান, নবীর মাদ্রাসায় একটা কোরআন, একশোটা কোরআন শরীফ এই মাদ্রাসায় দান করা লাগবে। একটা কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা দাম। যাদের বাপ মা কবরে গেছে, আপনার বাড়ি যেখানেই হোক, এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবা পাঁচশো টাকা দেবেন, আমি দোয়া করে দেব কোরআন দানের কারণে আল্লাহ বাপ মার কবরকে যেন জান্নাত বানায় দেয়।
এরকম এমন কোন সন্তানকে আজকের মাহফিল আছে, হুজুর আমি নগদে একটা কোরআন শরীফ এই নবীর মাদ্রাসায় দান করলাম, পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। এমন কোন যোগ্য সন্তান আজকের মাহফিল আছে যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা জীবিত আছে, তাদের হায়াত দারাজের জন্য মাত্র পাঁচশো টাকা, পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসা একটা কোরআন। জি না, আমি কোরআন শরীফ নেব না তো, কোরআন বাবদ পাঁচশো।
কোরআন শরীফের জন্য, কোরআন শরীফের জন্য পাঁচশো।
মা নাম লেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর। কি নাম ভাই জানেন? সৈয়দ হালিম কবির টুটুল, পাঁচটা কোরআন শরীফ বাবদ পঁচিশশো টাকা ধরে বলেন মারহাবা। আর আপনি দিলেন একটা কোরআন, কি নাম? আবার পাঁচ বছর সিমেন্ট লাগে তো এ দানবীর এতক্ষণ খুঁটি আসলো রে, হ্যাঁ সেতে না বারে এ লিখতেছেন কারে লেখেন, আপনি নগদই দিলেন, মাশাআল্লাহ। আমি নগদ চাইছি, আমার ভাই বাপ মা মারা গেছে, বাপ মা মারা গেছে, বাপ মা রোহের মাগফিরাতে কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন।
সৈয়দ সৈয়দ রনি মিয়া পাঁচ বস্তা সিমেন্ট।
সৈয়দ রনি মিয়া পাঁচ বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ রনি মিয়ার দানকে কবুল করেন।
মামুন মামুন উত্তরাট কোরিয়া এক বস্তা।
হ্যাঁ,
মামুন উত্তরাট কোরিয়া এক বস্তা।
মামুন উত্তর হাট করে এক বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ দানকে কবুল করেন, জোরে বলে আমিন।
সৈয়দ মহিদুল ইসলাম বিশ বস্তা, দাউদপুর মিয়াবাড়ি।
এইবার একটা তকবীর জোরে দেওয়া লাগবে, লিল্লাহি তাকবীর। সৈয়দ মহিদুল ইসলাম সাহেব বিশ বস্তা সিমেন্ট জোরে বলেন মারহাবা। আচ্ছা, সৈয়দ মানে এরা জানে, এমন একটা বংশ আল্লাহ এদের কবুল করছে যে বংশ হলো আল্লাহ নবী ফাতেমার বংশ, জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই বংশের সৈয়দরা কাছে ঘুম পাড়তেছে নাকি রে?
সৈয়দ সুইট দুই বস্তা সিমেন্ট।
সৈয়দ সুইট,
সুইট বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, দোয়া চাইছে।
বাবা মারা গেছে, বাবার জন্য দোয়া চাই, দুই বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ দানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন।
হাফেজ হারুন এক বস্তা সিমেন্ট।
হাফেজ হারুন সাহেব এক বস্তা সিমেন্ট দান করবে, আল্লাহ হাফেজ সাহেবের দানকে আল্লাহ আপনি কবুল কর, আল্লাহুম্মা আমিন। এগুলা টাকা কুটি পেলাম হয় না তো, মা বোনদের কাছে যাওয়া লাগবে না, ওই টাকা কি দিবি গেছে? মায়েরা আজকে প্রাণ ভরা দান করবেন, আজকে পুরুষের চাইতে কিন্তু নারীদের ওয়াজ তুলনামূলক বেশি হচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মহিলারা আল্লাহর রাস্তে দান দোয়া করে দেব, আল্লাহ মা ফাতেমার সঙ্গে যেন আপনাদেরকে জান্নাত দিয়ে দেয়, মা খাদিজার সঙ্গে আল্লাহ যেন জান্নাত দেয়।
আম্মা মারা গেছে কোরআন শরীফের জন্য।
কি নাম?
আমার নাম নয়ন।
নয়ন। কে মারা গেছে?
আমার আম্মা কোরআন শরীফ।
আম্মা মারা গেছে। আরে মায়ের জন্য কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো। আল্লাহ সবচাইতে বড় দান নবীর মাদ্রাসা একটা কোরআন, আল্লাহ মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে বলে আমিন। আচ্ছা, আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ দান কোরআন, সেটাও দান করতে আপনাকে কি শয়তান ধোকা দিচ্ছে?
ছাত্রর বাপ আর ছাত্র ফুবু।
মুরব্বীরা বলতেছেন না কেন? সামনে চাদর দেওয়ার কারণ কি? আরো জোরে।